মাইয়া যশোদা ये তেরি কানহাইয়া, পনঘট পে মেরি ये পকরে হে বাইয়া। এই গান দিয়ে যদি আমরা মনে রাখতে চাই তাহলে কিন্তু এটা সুন্দর মনে থাকবে। মাইয়া যশোদা মানে হচ্ছে শ্রীকৃষ্ণের পালিত মার নাম যশোদা আর কি, ওটাকে যশোদা। ইয়ে তেরা কানহাইয়া, তেরা মানে হচ্ছে তোর আদরের ছোট ছেলে। প্রত্যয় নামটা শুনলে কেমন লাগে না, মানে মনে হচ্ছে কোনোভাবে এটাকে আয়ত্তে আনতে পারছো না, কেমন দেখতে, এবং এক একবার এক এক রকম অর্থ প্রকাশ করছে। বিশেষ করে প্রত্যয় থেকে এই অংশগুলো মনে রাখা দায় আমাদের, এখান থেকে প্রশ্ন বেশি আসে পরীক্ষায়। যেমন চোর, চোরা, চোরা অর্থ অবজ্ঞা, ডিঙ্গা, ডিঙ্গি থেকে ডিঙ্গা, ডিঙ্গা যখন হয় তখন এটা আবার হয়ে যাচ্ছে বৃহৎ অর্থ। নর্মালি ডিঙ্গি কিন্তু ছোট নৌকা। আবার বাঘ, বাঘ মানে সাধারণ বাঘ, আর বাঘা মানে সদৃশ মতো, একই রকম, ঠিক আছে। সো অনেকগুলো আছে, এগুলো মনে রাখা একটু কঠিন। এবং ডাক্তারি মানে পেশা, আবার জমিদারি মানে গিয়ে দেখা যায় মালিক। সো একটু কনফিউজড যে আসলে কখন কোনটা হবে, অর্থ একটু আমরা তালগোল পাকিয়ে ফেলি। এই জিনিসটা আজকে আমি তোমাদের সাথে একদম সহজ করে দিব। এর আগে আমার উপসর্গ ক্লাস দেখেছো, আমি কিভাবে সুন্দর সুন্দর উদাহরণ এনে তোমাদেরকে বুঝিয়েছিলাম যে উদাহরণের সাহায্যে বললে আমাদের মনে থাকে, মুখস্থ করার উদ্দেশ্যটা করতে গেলে আমাদের জন্য সমস্যা। আজকে আমি এ টু জেড পুরো ক্লিয়ার করে দিব। চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে আমরা এটা করবো, এবং প্রত্যয় থেকে এই জায়গাটা আমি এত সুন্দর করে গুছিয়েছি তোমাদের জন্য, ঠিক আছে। তবে মনে রেখো আমাদের কোর্সে বিশাল ডিসকাউন্ট চলছে, মাত্র দুই হাজার দুশো নব্বই টাকায় সাতটি বিষয় পাবে, দুই হাজার নয়শো নব্বই টাকায় সায়েন্সের চারটি বিষয় সহ এগারোটি বিষয় পেয়ে যাচ্ছ। কোনোভাবেই কিন্তু সুযোগটি মিস করো না। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি কোন অংশ থেকে প্রশ্ন আসবে এবং কিভাবে আমরা করব। তো আমি তোমাদের সুবিধার জন্য একটা চার্ট করেছি। চার্টের প্রথমে আছে মূল শব্দ, ওই যে এখানে যেগুলো দেওয়া আছে না, এই যে দেখো এখানে যেগুলো দেওয়া আছে এগুলোই, এগুলোকেই সুন্দর করে মনে রাখার জন্য আমি কিছু উদাহরণ বের করেছি। উদাহরণগুলোর আমি নাম দিয়েছি দুষ্টু উদাহরণ। উদাহরণগুলি একটু ফানি। আর মূল শব্দ, এরপর এর সঙ্গে যখন প্রত্যয় যোগ করি তখন প্রত্যয় যোগের শব্দটা কেমন হয় এবং এটার অর্থ কী দাঁড়ায়। আমাদের ছিল উপসর্গ, উপসর্গ কোনো শব্দের সাথে বসলে মূল শব্দটা এবং তারপরে ছিল সাধিত শব্দটা, তো এটাও সেম। তারপরে ছিল দোতনা, তো এখানে মূল শব্দ, প্রত্যয় যোগে সাধিত শব্দ, এটা হচ্ছে দোতনা না, এটা হচ্ছে ওই কাছাকাছি, এটা হচ্ছে অর্থ, এটা দিয়ে কি বুঝিয়েছে তারপরে আমি উদাহরণ দিয়ে মনে রাখার জন্য তোমাদেরকে বলছি। দক্ষিণ একটা শব্দ, দক্ষিণের সাথে যখন দক্ষিণা আপ্রত্যয় যুক্ত হচ্ছে তখন সেটা হয়ে যাচ্ছে আগত। এখন এটা আমরা অনেক সময় ভুলে যাব। সো আমরা যদি এইভাবেই করে মনে রাখি এই গানটা দিয়ে, দেখো সুন্দর কিন্তু একটা গান, শোনো গো দক্ষিণ হাওয়া প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা দিক ভুলেছি আমি। আমার কণ্ঠ সুন্দর না? তারপরেও আমি তোমাদের জন্য গাইলাম।